Hey guys, good morning, welcome to my new blog. তো আবারও চলে এলাম নতুন একটা ব্লগে। তো আজকে রবিবার, তো আজকে আমার ছুটি, আর রবিবারে মাঝে মধ্যেই আমি ব্লগ নিয়ে আসি। তো সুমিত্রা কি করছে আজকে রবিবারে রান্না বান্না, চলো দেখি। তো সুমিত্রা কি রান্না করছো আজকে? হ্যালো, কি রান্না করছো আজকে?
এই যে শাক ভাজা হচ্ছে আজকে, আর হবে চিকেন, চিকেন আলুর ঝোল হবে।
আর কি?
ব্যাস আজকে দুটো আইটেম, আর কিছু না।
তো গাইস আজকে আমরা সকাল সকাল রান্না করে নিচ্ছি, যেহেতু এখন বাজে সকাল 8টা। তো আমরা রবিবারে একটু তাড়াতাড়ি সকাল সকাল উঠে রান্নাবান্নাগুলো সেরে নিই, কারণ রবিবারে একটা দিনই আমি সময় পাই তোমাদের দিদিভাইয়ের সঙ্গে ভিডিও করার। তো এখন তো শীতকাল, তো খুব তাড়াতাড়ি সূর্য নেমে যাচ্ছে, অন্ধকারও হয়ে যাচ্ছে। তো আমরা সকাল সকাল উঠে রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি। তো রান্নাবান্না সেরে নেওয়ার পর আমরা একটু সকাল সকাল গিয়ে কটা ভিডিও করবো, শর্টস ভিডিও। তো বন্ধুরা, তোমরা আমাদেরকে অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক সাপোর্ট করছো, এইভাবে আমাদের ভালোবাসা দিয়ে সাপোর্ট করো আর আমাদের পাশে থেকো। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।